যেন আল্লাহ তাআলা রসুলকে পাঠিয়েছেন এমন এক মাসে যেই মাসের নামও দিয়েছেন রবিউল আউয়াল, প্রথম বসন্ত। কত তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন এ ব্যাপারে মতনৈক্য আছে ওলামা একরামদের মাঝে। বলে এত মতনৈক্য কেন? বলে কে বা জানতো আব্দুল মুত্তালিবের ঘরে যে সন্তানটা আসবে এ আবার বিশ্ব নবী হবে। পৃথিবীতে গায়েব তো একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ব্যতীত কেউ গায়েব জানে। ওই সময় মা আমেনাও জানে না যে এই সন্তানটা বিশ্ব নবী হবে, আব্দুল মুত্তালিবও জানে না এই সন্তানটা বিশ্ব নবী হবে। তবে হ্যাঁ, আশ্চর্যের বিষয় ছিল কিছু, এটা মনে করেনি যে বিশ্বনবী হয়ে বিশ্বকে নেতৃত্ব দিবে। আল্লাহ তাআলার পছন্দিদা সর্বশ্রেষ্ঠ বান্দা এই বাচ্চাটা হবে কাহারও জানা ছিল না। এই জন্য ডেট লিখে রাখার প্রয়োজনও মনে করেনি। কিন্তু চল্লিশ বছর পরে যখন নবুয়ত পেয়ে গেল, বিশ্বকে একটা সুন্দর রাষ্ট্র উপহার দিল, অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকে যখন উন্নতির শিখরে পৌঁছল, তখন সবার চোখ এক ব্যক্তির উপরে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে যাওয়ার পরে শুরু হইল কত তারিখে জন্ম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারে মতমত আলাই বিশ্বাসযোগ্য রায় নয় তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন। আজকে রবিউল আউয়ালের দ্বিতীয় তারিখ, নয় তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, এটা অধিকাংশ ইতিহাসবিদদের মতামত। একটা হইল ব্যাপকতা লাভ করা, আর একটা হইল মানে এবং গুণে সেটা কতটুকু এটাকে নির্ধারণ করা। কিছু ডিটারজেন্ট পাউডার আছে ব্যাপকতা লাভ করছে কিন্তু মানে গুণে সেরকম নয়, কিন্তু কিছু আছে এত ব্যাপকতা লাভ করেনি কিন্তু মানে গুণে শ্রেষ্ঠ। ঠিক এভাবে কিছু কথা প্রকাশ পেয়ে যায়, প্রসিদ্ধতা লাভ করে, আর কিছু কথা এমন আছে যেগুলো শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তিরা পর্যবেক্ষণ করে বলে। ইতিহাসের যত জগতে যত মানুষ এসেছে, যারা ইতিহাস লিখেছেন, ইতিহাস নিয়ে গবেষণা করছেন, এবং যারা তারকাবিদ ছিল, যারা তারকাকে দেখে ডেট তারিখ ঠিক করত, তাদের অধিকাংশদের মত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নয় রবিউল আউয়াল। এটার উপরে ইতিহাসবিদদের সাক্ষ্য, ইতিহাসবিদদের তাহকিক, ইতিহাসবিদদের পর্যালোচনা আছে। কিন্তু প্রসিদ্ধ একটা রায় ব্যাপকভাবে আমাদের কানে ভেসে আসে, তা হলো বারোই রবিউল আউয়াল। এটা প্রসিদ্ধতা লাভ করছে।
কেন প্রসিদ্ধতা লাভ করলো এটা আল্লাহ ভালো জানেন। তবে বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এর মধ্যে কোনো ইখতিলাফ নেই। বিদায়টা ছিল বারোই রবিউল আউয়াল, কিন্তু আসাটার ভিতরে মতনৈক্য আছে। কেহ দুই তারিখের কথা বলছেন আজ, কেহ নয় তারিখের কথা বলছেন, কেহ বারো তারিখের কথা বলছেন, কিন্তু মৃত্যু বারো তারিখে ছিল, এর মধ্যে কোনো সন্দেহ ছিল না। সোমবার দিন রাসূল ইন্তেকাল করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা এটা পুরা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ ছিল। আমি রবিউল আউয়াল মাসে রসুলের জীবনী সম্পর্কে আলোচনা এই জন্যই তুলছি। একজন মুসলমানের দায়িত্ব আর কর্তব্য হলো নিজের নবীকে নিয়ে গর্ব করা, নিজের নবীর জীবনীকে জেনে নিজের নবীকে দিল থেকে ভালোবাসা। আজও বাংলাদেশে এমন মুসলমান আছে যারা নবীর নামও জানে না। বলে সত্যি? বলে হ্যাঁ। যখন আলোচনা থাকে না তখন সবকিছু হারিয়ে যায়, যখন আলোচনা থাকে, পর্যালোচনা থাকে, তখন সেটার অন্তরের মধ্যে জায়গা করে নেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মা, এই সবগুলি একজন মুসলমানের উপরে রসুলের হক আছে যেগুলোকে জেনে নিবে। লেনিনের জীবনী পড়া হয়, কার্ল মার্কসের জীবনী পড়া হয়, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আজকে মুসলমান অনেক দূরে। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন সুখ শান্তি সমৃদ্ধির জীবন। বড় আফসোস হয় যে আজকে মানুষ যেই শিক্ষায় অর্জন করে, শিক্ষা অর্জনের পিছনে একটা মানুষের নিয়াত থাকে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের নিয়াতের একটা প্রভাব আছে। আল্লাহ তাআলা মানুষের দিল অনুযায়ী ফয়সালা করে থাকেন। মানুষের অন্তরে যেমনটি মানুষ ধারণা করে আল্লাহ তাআলা তার সাথে সেই আচরণই করেন। আজকে যেই শিক্ষায় আমরা অর্জন করি, আমাদের একটা টার্গেট যে আমাদেরকে এই শিক্ষার দ্বারা অর্থ উপার্জন করতে হবে, ঠিক না? যে আমি আমার সন্তানকে কেন লেখাপড়া করাচ্ছি? বলে আমার সন্তান বড় একটা ডিগ্রি নিবে এবং বড় একটা পদ আর পদবি অর্জন করবে, মর্যাদাবান হবে, অর্থকরী সম্পদ অর্জন করবে। এটা যখন বাচ্চাকে প্রাইমারিতে ভর্তি করে, বাচ্চাকে যখন হাই স্কুলে ভর্তি করানো হয়, বাচ্চাকে যখন কলেজে ভর্তি করানো হয় এবং বাচ্চা যখন ভার্সিটিতে ভর্তি হয়, তখন বাচ্চার অন্তরে এটা থাকে যে আমি এই অর্থ জ্ঞান দিয়ে অর্থ উপার্জন করব। ঠিক এটাই হচ্ছে।
ডিগ্রি অর্জন করে এবং ওই ডিগ্রি দিয়ে সে চাকরি নেয়, সে বড় পদ পদবিতে যায় এবং অর্থ উপার্জন করে। এটা একটা সন্তানকে জিজ্ঞেস করলে তবুও সে বলবে, একজন ছেলেকে জিজ্ঞেস করলে সেও বলবে, একজন বাবাকে জিজ্ঞেস করলে বাবাও বলবে, একজন মাকে জিজ্ঞেস করলে মাও বলবে। বলে সন্তানকে কেন লেখাপড়া করাচ্ছ? বলে অর্থ উপার্জন করবে, একটা সুখ সমৃদ্ধির জীবন গড়বে। যেই নিয়াতেই লেখাপড়া করছে ঠিক এটাই বাস্তবায়ন করছে। কিন্তু লেখাপড়া করার বিশেষ এই উদ্দেশ্য ছিল না। লেখাপড়ার একটা বিশেষ উদ্দেশ্য এটা ছিল যে একটা মানুষ মানুষ হবে। মা তার সন্তানকে স্কুলে ভর্তি করার সময় এটা নিয়াত করে না যে আমি আমার সন্তানটাকে প্রাইমারিতে দিয়ে গেলাম, আমার সন্তানটা মানুষ হবে, হাই স্কুলে দিয়ে গেলাম, আমার সন্তানটা মানুষ হবে, কলেজে ভর্তি হলাম, আমি মানুষ হব, আমি ভার্সিটিতে ভর্তি হলাম, আমি মানুষ হব। এটা নিয়াত আজ মাদুম, এটা আজ ছাত্রর অন্তরে, ছাত্রর পিতামাতার অন্তরে নেই। এই জন্য পদ পদবি পায়, শিক্ষা অর্জনের মাধ্যমে মর্যাদাবান স্থানে পৌঁছে, কিন্তু সেখানে গিয়ে মানবতা দেখায় না, সেখানে গিয়ে হিংস্র প্রাণীর স্বভাব প্রকাশ পায়। কারণ লেখাপড়া যদি অর্জন করত মানুষ হওয়ার জন্য, তখন মানুষ থেকে পশুত্ব দূর হয়ে যেত। যখন একজন মানুষ মায়ের পেট থেকে আসে তখন তার ভিতরে পশুত্ব আসে। একটা পশুর কাজ কি? পিপীলিকা একটা মাত্র প্রাণী, তার কাজ হইল অন্যকে কষ্ট দেওয়া। সে যখনই কোনো মানুষের দেহ পাবে সেখানে কামড় দিবে। মশার ভিতরে একটা তার পশুত্ব আছে, মশা যার শরীরে লাগবে সেখান থেকে রক্ত চুষবে। এটা পশুর স্বভাব। হিংস্র প্রাণী বাঘ যখন মানব জাতিকে দেখবে তো থাবা মারবে, অন্যের উপরে জুলুম অত্যাচার করবে। ঠিক যখন আইজি হয়ে যায়, এমপি হয়, মন্ত্রী হয়, ওই পশুত্ব তার ভিতরে কাজ করে। এই জন্য গরিবের রক্ত চুষে নিজের পেটকে ভরানোর চেষ্টা করে। যদি ওই ছোট্ট কালে বাবা নিয়ত করতো যে আমি আমার সন্তানকে মানুষ বানাবো, মানুষ ইনসান, ইনসুন শব্দ থেকে সহমর্মিতা শব্দ থেকে নির্গত হয়েছে। সাহাবা আজমাইনকে আল্লাহ রসুল যে শিক্ষা দিয়েছিলেন, এটা উদ্দেশ্য ছিল না যে পদবি পাবে, এটা উদ্দেশ্য না যে মর্যাদাবান হবে, এটা উদ্দেশ্য ছিল না যে এমপি আর মন্ত্রী হবে, ছিল আমার সাহাবারা মানুষ হবে।
এই জন্য কি হয়েছে, অন্যের প্রতি সহানুভূতি এতটাই দেখিয়েছে, যখন পানির পেয়ালা মুখের সামনে, রক্তাক্ত শরীর, আসমান থেকে সূর্যের তাপ পড়ছে, জমিন প্রচন্ড বালু গরম হয়ে পড়ছে, একটু পরে মৃত্যুর স্বাদ পান করবে, জান এই গলা পর্যন্ত চলে আসছে, মৃত্যুর যন্ত্রণায় হাত আর পা নিতর হয়ে গেছে, সমুদ্রের পানি যদি পান করানো হয় তবুও তৃষ্ণা মিটবে না। আর এই মুহূর্তে ঠান্ডা এক পেয়ালা পানি যখন হাতের সামনে, পাশ থেকে আওয়াজ আসছে আমি পানি চাই, তখন ওই পানিটুকু অন্যকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। বলছে আমার এই এক ঢোক, এই এক পেয়ালা পানির প্রয়োজন নেই, আমার ভাইকে দাও। দ্বিতীয় জনের কাছে যখন পানি পেশ করা হয়েছে, তৃতীয় জন চিৎকার দিয়ে বলছে আমার পানির প্রয়োজন। দ্বিতীয় জন পানি পান না করে তৃতীয় জনকে দিয়েছে। কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে মানুষ বানিয়েছিলেন। তাদের একটা টার্গেট ছিল শিক্ষার দ্বারা মানুষ হবে। আমার বাবার উদ্দেশ্য কি ছিল আমি জানি না, আমার মায়ের উদ্দেশ্য কি ছিল আমি জানি না, কিন্তু একজন আলেম হয়ে আমি একথা বলতে পারি, একটা ছেলে একটা মেয়ে যে শিক্ষা অর্জন করুক না কেন, তার সর্বপ্রথম টার্গেট থাকবে আমি দুনিয়ার বুকে একজন মানুষ হব, আমি অন্যকে সহানুভূতি দেখাবো, অন্যের প্রতি সদয় হব। যদি এইটা হইতো তাহলে আজকে দুর্নীতির ফেহরিস্ত তৈরি হইতো না। আজকে জুলুম আর অত্যাচার করে এই চেয়ারের উপরে, গদির উপরে বসে থাকার সুযোগ পাইতো না, বিবেক বাধা দিত। আজ পর্যন্ত বিশ্বের অন্য রাষ্ট্রে গিয়ে দেখবেন শিক্ষার উদ্দেশ্যে তাদের একটা অন্যকে সহানুভূতি দেখানো, মানুষ রূপে পৃথিবীতে বসবাস করা। যখন অন্যকে সুখ দিতে পারে না, যখন সমাজকে সুন্দর প্রতিষ্ঠিত করতে পারে না, তখন নিজেই এই গদিকে পদত্যাগ করে আলাদা হয়ে যায়। তারা মানুষ হওয়ার চেষ্টা করে, তারা নিজের ভিতরে মনুষ্যত্বকে আনার চেষ্টা করে, আর আমরা আমাদের হিংসত্ব আর পশুত্বকে ওই আমাদের ডিগ্রি পর্যন্ত অন্তরে লালিত পালিত করে আমরা যখন পদবী মর্যাদার অধিকারী হই, তখন ওই পশুত্বকে দেখায় আমাদের থেকে ওই মশা ভালো যে পান করার পরে তৃষ্ণা তার মিটে যায়, এক সময় ছেড়ে দেয়। কিন্তু আমাদের কোটি হাজার টাকা হওয়ার পরেও আমাদের আশা থাকে যে আমি এই দেশ থেকে চুষে চুষে আসলে আরো কিছু খাবো। এটা বড় পদ পাওয়া, একজন বড় প্রফেসর হওয়া, একজন অধ্যক্ষ হওয়ার পরেও তার অন্তরের ভিতরে, তার মেজাজের ভিতরে, তার স্বভাবের ভিতরে পশুত্ব থাকার কারণ একটাই, সে লেখাপড়া এই অর্জন করেনি যে আমি মানুষ হব, এই জন্য অর্জন করেছিল আমি পদ পাবো, পদ পেয়েছে কিন্তু পশুত্ব যায় নাই।
এটা একটা ভিন্ন কথা। আমি যে জিনিসটা বুঝাইতে চাইছিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে যে পাঠিয়েছেন বিশ্ববাসীর জন্য রহমত করে, বিশ্ববাসীকে এসে আল্লাহ রসুল মনুষ্যত্বকে শিখাইছেন। রসুলের আশাটাও একটা বড় আত্মত্যাগের মাধ্যমে ছিল। দুনিয়ার বুকে রসুলের আশা এটা বাজারে সস্তা মাল স্বরূপ ছিল না, একটা খেলনার পুতুল ঘরে আসার মতো ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন নবীদের চোখের পানির বিনিময়ে, রসুলদের কোরবানির বিনিময়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনের কুণ্ডলিতে আল্লাহ নিক্ষেপ করছেন। এটা ছিল একটা বড় পরীক্ষা। বিবিকে ওই ধুধু মরুভূমিতে রেখে আসতে বলছিলেন, এটা ছিল একটা বড় পরীক্ষা। সন্তানকে যেখানে ডান বাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে এক টুকরা মেঘও ছিল না, একটা সবুজ শ্যামল ভূমিও ছিল না, এক পেয়ালা পানিও পান করার মতো ছিল না, এমন ধুধু মরুভূমিতে ছোট্ট একটা কোলের বাচ্চাকে রেখে আসা, এটা বাবার জন্য বড় কষ্টের বিষয় ছিল। এটাও ইব্রাহিম আলাইহিস সালাম করছিলেন। আবার ছিয়ানব্বই বছর ছিয়াশি বছর পরে পাওয়া সন্তান, বিরানব্বই বছরে বা বা ছয় বছরের সন্তান, যে বাবাকে বাবা ডাকতে জানে, বাবার ঠোঁটে চুমা দিতে জানে, ওই বাচ্চার গলায় ছুরি চালানো বড় কষ্ট ছিল। তবুও ইব্রাহিম ছুরি চালিয়েছিলেন, অগ্নির কুণ্ডলিতে নিক্ষিপ্ত হয়েছিলেন, বিবিকে ধুধু মরুভূমিতে রেখে এসেছিলেন, বাচ্চাকে ধুধু মরুভূমিতে রেখে এসে আল্লাহ যে পরীক্ষাগুলো করছিলেন, এই পরীক্ষার বিনিময়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, ইব্রাহিম, আমার পক্ষ থেকে ওয়াইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন, আমি তোমাকে পরীক্ষা করতে চেয়েছি, তো আমি তোমাকে পরীক্ষা করেছি, তুমি তো পরীক্ষায় পাশ করেছো, তো পাশ করার পরে আমার পক্ষ থেকে আমি তোমাকে পুরস্কার দিলাম। ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, কিয়ামত পর্যন্ত আমি জাতির পিতা তোমাকে বানাই দিলাম। পরীক্ষার বিনিময়ে যখন রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, যখন আল্লাহর জন্য সন্তানকে কোরবানি করছেন, যখন বিবিকে কোরবানি করছেন, সন্তানকে জবাহ করার জন্য তৈরি হয়ে গেছেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষায় পাশ করার কারণে আল্লাহ তাআলা তাকে একটা পুরস্কার দিয়েছেন। পুরস্কার এটাই ছিল, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে বিশ্ব মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। এই জন্য মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া। এটা কষ্টের বিনিময়ে ইব্রাহিম আলাইহিস সালাম পেয়েছেন। স্কুলে আমাদের মাদ্রাসায় কেউ যদি পাশ করে, তখন আমরা প্রিন্সিপাল, আমাদের টিচার, আমাদের ওস্তাদ মিলে আমরা একটা পুরস্কার দিই। এটাতে ছাত্রের কোনো চাওয়া থাকে না, পাওয়াও থাকে না।
কিন্তু ওই সন্তানে বাবার কাছে গিয়ে কিছু চায় যে বাবা আপনি বলছিলেন ভালো রেজাল্ট করলে আমাকে কিছু দিবেন, সেখানে গিয়ে বাবা আর মায়ের কাছে কিন্তু কিছু চেয়ে বসে। তো আল্লাহ তাআলা দুই ধরনের পুরস্কার রসুলকে দিতে চেয়েছেন। একটা, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম তুমি আমার কাছে চাওয়ার কিছুই নেই, আমি যা দেব তাতেই তোমাকে খুশি থাকতে হবে, আল্লাহ আপনি যা দিবেন তাই। বলে আমি ইমাম বানিয়ে দিলাম। আল্লাহ দ্বিতীয় পুরস্কার দিতে চাইলেন, ইব্রাহিম বলো আজকে আমার কাছে যা চাইবে আমি তাই দিব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ চেয়েছেন আমার কাছে সবথেকে শ্রেষ্ঠ জিনিস। মানুষের কাছে জীবন সবচেয়ে দামি। আজকে যদি বলি আমি আপনার জীবন চাই, তার বিনিময়ে বিশ্বকে দিয়ে দেব আপনাকে, কেউ রাজি হবে? সম্পদ, অর্থ করি, টাকা পয়সা সব আপনার জন্য, আপনার জানটা আমাকে দিয়ে দিবেন। পৃথিবীতে কোনো মানব জাতি নেই যে রাজি হইতে পারে, কারণ পুরা বিশ্বের থেকে দামি একজনের কাছে মানুষের জীবন। এই জন্য সবকিছু বিলীন দিয়ে একজন ডাক্তারও একজন ব্যক্তিকে সুস্থ করার জন্য চেষ্টা চালায়। এরপরে মানুষ যখন বিয়ে শাদী করে তখন বিবি বাচ্চার জন্য বাঁচতে শিখে। এরপরে একজন বাবার কাছে তার প্রিয় হয় তার সন্তান, সন্তানকে দেখে স্বপ্ন দেখে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জীবন ছিল প্রিয়, বিবি ছিল প্রিয়, সন্তান ছিল প্রিয়। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে আল্লাহ আপনি আমার কাছে চেয়েছেন সব থেকে শ্রেষ্ঠ জিনিসগুলো, আমার জীবন আপনি চেয়েছেন, আমি আপনাকে জীবন দিয়েছি। আমার সন্তানকে চেয়েছেন, আমি সন্তানকে দিয়েছি। আমার বিবিকে চেয়েছেন, আমি বিবিকে দিয়েছি। যখন আপনি আমাকে বলছেন ইব্রাহিম আমার কাছে চাও তো আমি তোমাকে দিব, তো ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে আল্লাহ যখন আমার কাছে প্রিয় জিনিসগুলো আপনি চেয়েছেন, আমি আপনার কাছে আপনার থেকে প্রিয় জিনিসটাই চাই। তো আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম কি চাও বলো। তো ইব্রাহিম আল্লাহর দরবারে হাত তুলে বলছেন রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান, আল্লাহ আপনার কাছে প্রিয় যেই মানুষটা, আপনার কাছে প্রিয় যেই দামি জিনিসটা, আপনার কাছে শ্রেষ্ঠ যেই জিনিসটা, এটাই আজকে আপনি আমাকে দান করবেন, আমার নসলে দিয়ে দিবেন। বলে কি ইব্রাহিম? বলে আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নসলের মধ্যে দিয়ে দিবেন। এই দোয়ার বিনিময়ে, এই জন্য আল্লাহ রাসূল বলছেন আমি ইব্রাহিম আলাইহিস সালামের চাওয়ার দোয়ার বিনিময়ে এসেছি। এটা সস্তা বাজারের মাল না যে আল্লাহ তাআলা এমনি দুনিয়াতে পাঠিয়েছেন, বরঞ্চ এর পিছনে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ইসমাইল আলাইহিস সালামের কোরবানি, ইসহাক আলাইহিস সালামের কোরবানি, নবী আম্বিয়াদের কোরবানি লুকায়িত, যে সব নবীর থেকে আল্লাহর রসুল, আল্লাহর রসুলের জন্য আল্লাহ ওয়াদা নিয়েছেন, দেখো তোমরা যদি আমার নবীকে পাও যাকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি, ওই নবীকে যদি তোমাদের কাছে পাঠিয়ে দেই তাহলে তোমরা সকলেই তার সাহায্য করবে।